ICT পরীক্ষার পর থেকে এই পর্যন্ত আমার ফোনে শত শত কল আসতেছে এবং হাজার হাজার মেসেজ, একটাই কথা যে স্যার বহু নির্বাচনীতে কততে পাস, ছয়টা হলে কি পাস, পাঁচটা হলে কি পাস করব, বা আমি তো বিশটার বেশি দাগাইছি। এই তিনটা ধরনের মানে এই তিন ধরনের সমস্যা বেশি ফেস করেছে, এই ধরনের প্রশ্ন তোমরা বেশি করতেছো, তো সেই জন্য এই ভিডিওটি করা। তো মনোযোগ সহকারে তোমরা সম্পূর্ণ দেখো এবং বোঝার চেষ্টা করো আসলেই তুমি ছয়টা পেলে পাস করবা কিনা, বা বিশটার বেশি যদি ভুলে দাগাই ফেলছো তাহলে কি হবে। আচ্ছা, এই যে দেখো আমার এই যে হোয়াটসঅ্যাপে প্রায় নাইন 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 প্লাস অর্থাৎ কয়েক হাজার মানে টেক্সট জমে আছে, জানি না এগুলো কিভাবে রিপ্লাই দিব, কত সময় লাগবে। তো সবারই এই ধরনের সমস্যা আমাকে টেক্সট করতেছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের একটু বুঝাই বলি যে আসলে বিশটার বেশি যদি কেউ বহু নির্বাচনী প্রশ্ন দাগাই ফেলো তাহলে তার কি হবে। ধরো তুমি ভুলক্রমে একুশটা দাগাইছো, তখন বোর্ড কর্তৃপক্ষ বা যে যে স্যার এই এই খাতাটা দেখবে তখন সে কি করবে জানো? সে করবে হচ্ছে ধরো ওই বিশ, ওই তোমাকে বিশটা কাউন্ট করবে, ওই বিশটার মধ্যে একুশের থেকে মানে থেকে যে একটা বাদ দিবে, রাইট একটা বাদ দিবে, ওই বিশ একুশটার মধ্যে যদি একটা ভুল হয় সেই ভুলটা কাউন্ট হবে। আমি মানে আমি কি বুঝাইতে পারছি? ধরো তুমি ভুল ক্রমে পঁচিশটা দাগায় আসছো, কিন্তু পঁচিশটা দাগানোর নিয়ম না, তুমি একটু চালাকি করলা যে আমি যদি পঁচিশটা দাগাই দিই তাহলে দেখা যাচ্ছে কি যে আমার হয়তো বা দুই চারটে ভুল হইলে ওইখানে মানে ছাড় যোগ করে দিবেন মার্ক। জানো বেশি যারা চালাক তাদের কি সমস্যা, তারা তাদের একটাই সমস্যা যে তারা মনে করে যে আমার চালাকি কেউ বোঝে না, কিন্তু তার চালাকি সবাই বুঝছে, সবাই বুঝে গেছে। তো এই চালাকিরই একটাই সমস্যা। তো শোনো, এই চালাকি করা যাবে না। তোমাদের যেহেতু এখানে বিশটার কথা বলছে, বিশটাই দাগাইতে হবে। যদি কেউ বেশি দাগাই ফেলো, ধরো তুমি এই যে বললাম যে পঁচিশটা দাগাই ফেলছো, এখন এই পঁচিশটার ভিতরে পাঁচটা ভুল হইছে, পঁচিশটার ভিতরে পাঁচটা ভুল হইছে, তখন তোমাকে পনেরো দিবে। কত দিবে বলো তো? পনেরো। কেন পনেরো দিবে? তারা পাঁচটা সরাই ফেলবে, এবার ওই বিশটাকে ক্যালকুলেশন করবে, কিন্তু বিশটার ভিতরে ভুল কয়টা রাখবে। হ্যাঁ, চালাকি, দেখছো চালাকি করছো কি ধরা খেয়েছো, চালাকি করা যাবে না, বুঝছো? আচ্ছা, এই হচ্ছে হলো, তবে সমস্যা নাই, যেহেতু তুমি দাগাই ফেলেছো, তোমাকে রুলের বাইরে চলে গেছো, সেখানে তোমার এই হচ্ছে হলো শাস্তি, যে তাহলে তুমি একটা বিপদে পড়ে গেল না, যে তুমি বেশি চালাকি করে আর বিপদে পড়লা, যে দেখা গেল যে ওই সঠিকগুলো বাদ গেল। তবে একেবারে কোনো তেমন কোনো সমস্যা নাই, যেহেতু দাগাই ফেলছে, এখন কি করার আর তোমার। এই একটা স্টেপ গেল। আর একটা স্টেপ হলো যে তোমরা বলছো স্যার ছয়টা হলে কি হবে, পাঁচটা হলে কি হবে। আসলে তোমরা জানো যে সিস্টেম হচ্ছে হলো যে একশো ভিতরে তেত্রিশ পাইলে পাস, মানে আমরা জানি যে তিন ভাগের এক ভাগ। তো একশোর ভিতরে কিন্তু তোমাকে চৌত্রিশ বলে না, চৌত্রিশ কি বলে? বলে না। তো যেহেতু বিশটা বহু নির্বাচনী প্রশ্ন তোমাকে দাগাইতে বলছে, তো ওই বিশটার মধ্যে তুমি যদি তিন ভাগ করো তাহলে এভারেজে সাত হয়, তাই না? তের সাথে একুশ। তো একশোকে যদি তিন ভাগ করো তাহলে কিন্তু তেত্রিশ প্লাস হয়, অর্থাৎ কিন্তু আমরা জানি যে তেত্রিশ পাইলে পাস।
তো ঠিক সেম এখানে যেহেতু সাতটায় একুশ হয়ে যায়, ছয়টায় আঠারো, তবে ছয়টা পাইলে ওই রুলে তোমাকে পাশ করাই দিবে। অর্থাৎ যদি তোমার ছয়টা হয়ে থাকে আলহামদুলিল্লাহ তুমি পাশ করে যাবা। মানে বিশটা বহু নির্বাচনের মধ্যে ছয়টা রাইট হয়েছে। এই যে আমি স্টেপ বাই স্টেপ সকল বোর্ডের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো পাঠিয়ে পাঠাচ্ছি, তোমরা আমার সাথে মিলাই নিও যে তোমার কয়টা হয়েছে। যদি দেখো যে মানে সাতটার উপরে হয়েছে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ছয়টা হয় তাহলে পাস। আর কিভাবে এই মার্কটা দিবে, যেহেতু পঁচিশটার জায়গায় তোমাকে বিশটা অপশন করে দিচ্ছে, তাহলে এখানে হলো বোনাস পয়েন্ট আছে, যেমন চারটা হইলে পাঁচটা, আটটা হইলে দশটা, এইভাবে আর কি। পনেরোটা ধরো ষোলোটা হয়েছে তোমাকে বিশ দিবে, তোমার বিশটা হয়েছে তোমাকে পঁচিশ দিবে, মানে পঁচিশ ওই তোমার মোট মার্কের সাথে পঁচিশ যোগ হয়ে একটা রেজাল্ট বের হবে আর কি, এরকম একটা ব্যাপার। তো তোমরা তো বুঝতে পারতেছো আসলে এই পঁচিশটার ভিতরে কতটা হইলে পাস। আমি তোমাদের বারবার বলি যে এই ICT কিন্তু তোমার ওই মুখস্থ বিষয় না, এটা ম্যাথ, এটা বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমরা জানো যে এবার এসএসসি পরীক্ষায় বেশিরভাগ স্টুডেন্ট অঙ্কে ফেল করছে, কারণ এই বহু নির্বাচনীতে ফেল করেছে। তো বহু নির্বাচনী প্রশ্ন যেহেতু অঙ্ক টাইপের, এটা মুখস্থ চলে না, প্র্যাকটিস করতে হবে। যে আমি তোমাদের যে পিডিএফটা বানাই দিছিলাম, অনেকে বলছে স্যার কমন পড়ছে আলহামদুলিল্লাহ, অনেকে বলছে স্যার কমন পড়ে নাই বুঝি নাই, অনেকে বলছে স্যার কমন কি পড়বে, এরকম বলতাম। আমি বারবার একই একটাই কথা বলতাম যে হুবাহু আসবে না, হুবাহু আসে না, কিন্তু হুবাহু না আসলেও তুমি পারবে যদি তুমি প্র্যাকটিস করো। তো যা হোক, যদি চব্বিশ বা পঁচিশ ব্যাচের কোনো শিক্ষার্থী এই ভিডিওটি দেখে থাকো তাহলে তোমরা এখন থেকে সাবধান হয়ে যাও। অঙ্ক অর্থাৎ ICT অঙ্ক টাইপের একটা সাবজেক্ট, এটা কখনোই মুখস্থ করা যাবে না, এখন থেকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নাই। অর্থাৎ হুবাহু আসবে না, তুমি পরীক্ষার আগের রাত্রে দুইশো দেড়শো মুখস্থ করে পরীক্ষার হলে যাবে, একটাও আসবে না। ওই ওই মানে ওইভাবে হুবাহু আসবে না। ভাগ্যক্রমে হয়তো থিওরি দিয়ে একটা কমন পাতে পারে, কিন্তু অঙ্ক আসবে না। তা তোমাকে কি করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নাই। আর যারা তেইশ সালে যারা ভুল করে ফেলছে, এখন সারা বছর পড়ানায় কেয়ার কর, যদি কোনো কারণে কারো পাঁচটা বা ছয়টা হয়ে থাকে, আল্লাহর কাছে দোয়া চাও যে দেখো আল্লাহ, যদি আল্লাহ তো ইচ্ছা করলে সব পারে, তাই না? আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে তুমি পাশ করাই দিও যদি কারো বিপদে থাকো এই মুহূর্তে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় তো বা যে স্যারের চোখে একটা পড়লো না, তোমাকে মার দিয়ে দিল, বা কোনো একটা যে স্যারের মন ভালো, ঠিক আছে না এই শিক্ষার্থীটা ফেল করে যাবে বছর পাশ করে দিল। আর যদি ভাগ্য খারাপ হয়, যদি কোনো স্যার ধরো ম্যাডামের সাথে ঝগড়া করে বা কোনোভাবে মনোমালিন্য খাতা দেখতে বসছে রাগ মুডে, হয়তো দেখা যাচ্ছে যে দুর্ভাগ্য। আসলে এরকমও কিন্তু হয়। আবার জানো আসলে কি বিষয়টা এরকম, মানে আল্লাহই ভালো জানে যে কার সাথে কি করবে। এরকমও হয়েছে যে একজন একানব্বই পেয়েছে কিন্তু তার খাতায় উনিশ লেখছে, মানে একানব্বই হচ্ছে নাইন ওয়ান আর উনিশ হচ্ছে ওয়ান নাইন, উল্টাই লিখে ফেলছে, তার তো রেজাল্ট ফেল চলে আসছে। হয়তো পরবর্তীতে খাতা চ্যালেঞ্জ করে তার পাশ আসছে, কিন্তু ঘটনাটা কি ঘটে গেল? আবার এমনও তো হইতে পারে যে তুমি উনিশ পাইছো, তোমার একানব্বই দিয়ে দিছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করো নামাজ পড়ে যে আল্লাহ যা হইছে হইছে, তুমি আমাকে এইবারের মতো উত্তীর্ণ করে দাও, পরবর্তীতে আমি ঠিক মতো লেখাপড়া করবো। এরকম দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ চাইলে সব পারে, সব কিছু। আর এই এই আর কি ছিল যে তোমাদের যেই আমাকে যেই পরিমাণে ফোন কল আর মেসেজ দিতেছিলা, আর সেইখান থেকে চিন্তা করলাম যে একটা ভিডিও আগে করি, তোমাদেরকে আগে ইনফরমেশনটা বোঝাই, তা না হলে আমি একদম গত মানে এই এক সপ্তাহ ধরে হয়তো বা একদম পাগলের মতো হয়ে যাবো, কারণ তো অনেক ব্যস্ত থাকি। দেখা যাচ্ছে যে কথা বলতেছে এর ভিতরে কল আসতেছে, দেখলাম যে কয়েকটা কল আসছে অলরেডি। তো এই আর কি। যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেনশন করো না, তোমাদের জন্য সবসময় দোয়া করি যে আল্লাহ তোমাদের মঙ্গল করুক, তোমাদের মনে আশা পূরণ করুক, তোমরা সুস্থতার সাথে বাকি পরীক্ষাগুলো দাও এবং যে পরীক্ষা দিয়েছো আশা করি ভালো হয়েছে। তারপর কমেন্টে জানিও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, বা কোনো সমস্যা হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার সিমে কল দিও, কারণ আমি তো বারবার বলি যে যদি কোনো প্রয়োজন মনে করো যে না শাহাবুদ্দিন স্যারের সাথে কথা বললে আমি একটু স্বস্তি বা একটা সলিউশন পাবো, এটা যদি কখনো তোমার কাছে মনে হয় আমাকে কল দিও, নির্দ্বিধায় কল দিও, কোনো সমস্যা নেই, আমি আমি বিরক্ত হই না, হয়তো বা ব্যস্ত থাকি রিসিভ করতে পারি না, কিন্তু কখনোই কারো ফোন ধরে কাউকে বেশি কথা বলি না, বা আমি মানে ওই একটা মুড ভাব নেই না যে আমি ব্যস্ত মানুষ তুমি কেন ফোন দিচ্ছ, এরকম না, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।